বুধবার বিজেপির তরফে 12 ঘন্টার বন্ধের ডাক দেওয়া হয়েছিল রাজ্য জুড়ে। আর এই বন্ধকে ঘিরে কোথায় কোথাও দেখা যায় বিক্ষিপ্ত অশান্তি হয়েছে। মূলত যেখানে যেখানে বিজেপির শক্তি বেশি, সাংগঠনিক ভিত্তি গড়ে উঠেছে, সেখানে বন্ধ অনেকাংশে সফলও হয়েছে। আর এখানেই স্থানীয় bjp কর্মীদের ওপর তৃণমূল কর্মী সমর্থকেরা চড়াও হন বলে অভিযোগ। কোচবিহারে এরকমই ঘটনা সামনে এসেছে, যেটা দেখলে রাগে জ্বলবেন আপনিও। বিজেপির পার্টি অফিস এবং দলের মন্ডল সভাপতির পিকআপ ভ্যানে ভাঙচুর করার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। বৃহস্পতিবার 29শে অগস্ট মাথাভাঙা থানার পচাগড়ের ঘটনা। অভিযোগ, রাস্তার পাশে বাঁশ টিন দিয়ে ঘেরা অস্থায়ী পার্টি অফিস ছিল বিজেপির। বুধবার 28শে অগস্ট এই পার্টি অফিসে কর্মীরা জমায়েত করে বন্ধের সমর্থনে মিছিল করেছিলেন। এরপরই এলাকায় তৃণমূলের রোষের মুখে পড়েছিলেন এই কর্মীরা, এমনই অভিযোগ উঠেছে। বন্ধকে ঘিরে অশান্তিতে বুধবার বিজেপির মন্ডল সভাপতিকে তৃণমূলের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছিল বলে অভিযোগ। শেখর রায় নামে এই bjp নেতা বলছেন, পঞ্চানন মোড় এলাকায় বন্ধ সফল হওয়াতেই তৃণমূলের কর্মীরা তাদের পার্টি অফিস এবং তার জলের ব্যবসা গাড়ি ভাঙচুরের হুমকি দিয়েছিল। বৃহস্পতিবার তারা দেখেন রাস্তার পাশে পার্টি অফিস ভাঙচুর হয়ে পড়ে আছে, দলের পতাকাও ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে নর্দমায়। এরপর জলের ব্যবসার কাজে ব্যবহার করা পিকআপ ভ্যানটা পঞ্চানন মোড়ের কাছে আসতেই তৃণমূল কর্মীরা বাঁশ লাঠি হাতে চড়াও হয়ে ভেঙে দেয় বলে অভিযোগ ওঠে। bjp নেতা শেখর রায়ের কি বক্তব্য এই ঘটনায়, আসুন এবার শোনাই।
আজকে অ্যাকচুয়ালি আমি বিজেপির মণ্ডল প্রেসিডেন্ট, নাম শেখর রায়, আপনারা আগে অবগত আছেন। আজকে আমাদের ওখানে একটা মান্ডির পাশে জায়গা ছিল, ওটা বাঁশ দিয়ে ব্যারিকেড করা ছিল, সেই ব্যারিকেডগুলো তারা নাকি ভেঙেছে। তো আমরা শুনেছি ঠিক আছে ভেঙেছে, জায়গা তো আর কেউ গাড়ি নিয়ে যেতে পারবে না, সময় মতো আমরা উদ্ধার করে নেব। একটু পরে আমার ড্রাইভার ফোন করলো অঞ্চল অফিস থেকে, তে গাড়ি অঞ্চল অফিস থেকে বের করলো, জলের গাড়ি, সেটা জল ডিস্ট্রিবিউশন করে, সেই গাড়ি অঞ্চলেও জল দেয়। তে গাড়িটা বের করলে নাকি গাড়ির উপরে আক্রমণ করবে। তাই বললাম পালিয়ে কদিন থাকবে, ভাঙলে ভাঙবে, নিয়ে বের করো। বের করতে গাড়ির উপরে হামলা হয়, গাড়িটাকে তছনছ করে ভেঙে দিয়েছে। আমাদের ওখানে অ্যাকচুয়ালি অনেক বছর যাবৎ সেই জায়গাটাতে পার্টি অফিস ছিল, কিন্তু টিনের ঘরগুলো ভেঙে যাওয়ার ফলে সেই জায়গার পিছনে ড্রেনটা থাকার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছিলাম যে ওখানে একটা পাকাপোক্তভাবে প্ল্যাটফর্ম তৈরি করে তার উপর ঘর করা, কিন্তু অর্থনৈতিক সংকটের জন্য সেটা হয়ে উঠছিল না। তো আমরা চাইছিলাম যে ধীরে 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 ওই পিলারগুলো তুলে এই গাছটা করব। তো আজকে খবর পেলাম যে তারা দখল করে নিয়েছে আর কি, পরিষ্কার করেছে বা দখল করেছে। তো একটাই কথা যে জমি ঘাড়ে নিয়ে যায় না, নৌকার উপর গাড়ি উঠে, গাড়ির উপর নৌকা উঠে। তো সবাই যেন চিন্তা করে যে ভবিষ্যৎটা, অনেক বামফ্রন্ট আমলও দেখেছি, তৃণমূলের শাসনও দেখছি, অনেক রাজ্যের অনেক অধপতন দেখছি, শেখ হাসিনাকেও দেখলাম। তো সবাই যেন চিন্তা করে কাজ করে, যতটুকু সহ্য করতে পারবে ততটুকু আমাদেরকে জ্বালাতন করুক, এর বেশি যেন না করে।
তবে তৃণমূল কংগ্রেসের পচাগড় অঞ্চলের সভাপতি সঞ্জয় বিশ্বাস বলেন, বিজেপির ডাকা বন্ধ ব্যর্থ হওয়ায় সেই দলের মধ্যে গোষ্ঠী বিবাদে এই ঘটনা ঘটতে পারে বলে তাদের অনুমান। তবে এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই। এদিকে মাথাভাঙ্গা থানার পুলিশ জানিয়েছে ঘটনার তদন্ত শুরু হয়েছে। কি বলছেন তৃণমূল নেতা সঞ্জয় বিশ্বাস, শুনবো।
তৃণমূলের বিরুদ্ধে ওটা সম্পূর্ণটাই মিথ্যা এবং এরা এখন নিজেদের মধ্যেই ভেজাল, তো ওদের পায়ের নিচে মাটি নেই, ওরা এখন যাকে খুশি তাকে দায়ী করছে বিভিন্ন বিষয় নিয়ে। কারণ আমি সকাল থেকে আমরা এই গ্রামে গ্রামে বুথে বুথে একটা জনসংযোগ কর্মসূচি ছিল, তো ওখানেই আমরা ছিলাম। আমরাও শুনেছি কি একটা গাড়ি নাকি এরকম অ্যাটাক হয়েছে, পার্টি অফিস সম্বন্ধে আমাদের জানা নেই। তো ঘটনা হলো আমরা এটা শুনে যখন পার্টি অফিসে এখন আসলাম সবাইকে নিয়ে, এসে দেখি এরকম কাণ্ড একটা হয়েছে। সেটা কারা করেছে, কি দুষ্কৃতিকারীরা, কারণ এদের একটা কর্মসূচি ছিল আজকে চাকা জাম, যেটা আমরা পথসভা বা পথ অবরোধ এরকম ব্যাপার হয়তো ছিল। এরা নিজেরা নিজেরাই ক্যাচাল করে, আমরা এর আগে সোশ্যাল মিডিয়ায় দেখেছি এবং ইলেকট্রনিক মিডিয়া টিভির মাধ্যমে, টিভির খবরের মাধ্যমে দেখেছি যারা নিজেরা নিজেরাই ফ্ল্যাগ নিয়ে নিজেদের লোককে ডাঙ্গাচ্ছে। এরকম ঠিক তদ্রূপ এখানেও আছে, এরাই এদের উপরে চড়াও হচ্ছে, এটা দোষ আমার তৃণমূল কংগ্রেসকে দিচ্ছে। সুতরাং এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। তৃণমূল কংগ্রেসের যারা ছেলেরা আছে, আমি সকাল থেকে এদেরকে নিয়ে আমি গ্রামে গ্রামে ঘুরেছি, যেটা অনেক গ্রামে আপনারা জানেন হয়তো, আমার কালকে থেকে ঘোষণা করা ছিল কর্মসূচিটা। না, কালকে যে ঘটনাটা ঘটেছে, একটা সরকারি সম্পত্তি নষ্ট করেছে, ওরা বন্ধ দেখেছে ভালো, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ওদেরকে সমর্থন করার কথা, কোনো মানুষই এদেরকে সমর্থন করেনি। সুতরাং গাড়ির থেকে ধরে দোকানপাট সব কিছু চলাচল ছিল, দোকানপাট খোলা ছিল, সেটা ওরা সহ্য করতে না পারে সরকারি সম্পত্তি নষ্ট করেছে। এবং এদের মধ্যে একটা পক্ষ হয়তো সরকারি সম্পত্তি নষ্ট করেছে ওরা হাইলাইট হওয়ার জন্য, আবার আরেকটা পক্ষ আজকে হয়তো তাদের নিজেদেরই গাড়ি ভেঙে দিয়েছে, সেটাও হতে পারে। সেটা আমাদের এখানে কেউ জড়িত নেই। আমরা সকালবেলা মানুষের পাশে ছিলাম, কালকে সারাদিন যারা যারা দোকান খুলতে চেয়েছে তাদের পাশে আমরা ছিলাম এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ কালকের বন্ধকে প্রত্যাহার করেছে। তাই আমরা পশ্চিমবঙ্গের মানুষকে আমরা ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা এবং স্বাগতম জানাই। আগামী দিনে বন্ধ যেন এইভাবেই প্রত্যাহার করা হয়।
আমাদের প্রতিনিধি প্রবীর কুণ্ডু কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
বিজেপির ডাকা বনধকে ঘিরে কোচবিহারে লাগাতার অশান্তি চলছে এবং কোচবিহারের মাথাভাঙায় সেখানে bjp কর্মী সেখানকার একজন bjp কর্মী মণ্ডল সভাপতি শেখর রায়, তার যে ব্যবসা সংক্রান্ত একটি গাড়ি, সেই পিকআপ ভ্যানে ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। শুধু তাই নয়, এমনকি আরও অভিযোগ উঠেছে যে বিজেপির মাথাভাঙা শহরে পঞ্চানন মোড়ে থাকা একটি পার্টি অফিস, সেটা ভাঙচুরের অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। যদিও গোটা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। এবং ইতিমধ্যেই জানা গেছে যে bjp পার্টি অফিসে জমায়েত করেছিলেন এই bjp কর্মীরা, বন্ধ সমর্থকরা, এবং তারপরেই বন্ধের দিন তারা মিছিল করেছিলেন এবং তারপরেই দেখা গেছে যে রীতিমতো আক্রোশ গিয়ে পড়েছে এই bjp কর্মীদের উপর এবং তারপরেই বিজেপির এই পার্টি অফিসটি ভাঙচুর করা হয়েছে এমনই অভিযোগ উঠেছে। যদিও হামলার অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে যে মূলত বিজেপির অভ্যন্তরে যে দলীয় গোষ্ঠী কোন্দল এবং সেই গোষ্ঠী কোন্দলের জেরেই এই ধরনের ঘটনা ঘটেছে, এর সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই। সব মিলিয়ে ইতিমধ্যেই যথেষ্ট উত্তেজনা শুরু হয়েছে, রাজনৈতিক যথেষ্ট উত্তেজনা বাড়ছে এবং বিজেপির এই বন্ধের পর নতুন করে রাজনৈতিক উত্তেজনাও বাড়ছে কোচবিহারে। তবে ইতিমধ্যেই মাথাভাঙা থানার পুলিশ জানিয়েছে গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং দুই পক্ষ থেকেই ইতিমধ্যেই অভিযোগ জমা পড়েছে পুলিশের কাছে এবং পুলিশ তার ভিত্তিতে তদন্ত শুরু করেছে।
বুধবার বিজেপির তরফে 12 ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়েছিল রাজ্য জুড়ে। আর এই বন্ধকে ঘিরে কোথাও কোথাও বিক্ষিপ্ত অশান্তিও হয়েছে। মূলত যেখানে যেখানে বিজেপির শক্তি বেশি এবং সাংগঠনিক ভিত্তি গড়ে উঠেছে সেখানে বন্ধ অনেকাংশে সফলও হয়েছে। আর এখানেই স্থানীয় bjp কর্মীদের ওপর তৃণমূল কর্মী সমর্থকেরা চড়াও হন বলে অভিযোগ। কোচবিহারে এরকমই ঘটনা সামনে এসেছে, যেটা দেখলে রাগে জ্বলবেন আপনিও। বিজেপির পার্টি অফিস এবং এক ব্যক্তি যার জলের ব্যবসা রয়েছে তার গাড়ি ভাঙচুরের হুমকি দেওয়া হয়েছিল। বিজেপির মন্ডল সভাপতিকে তৃণমূলের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছিল, সেই অভিযোগও কিন্তু উঠে আসছে। শেখর রায় নামে এক bjp নেতা বলেন, পঞ্চানন মোড় এলাকায় বন্ধ সফল হওয়াতে তৃণমূল কর্মীরা তাদের পার্টি অফিস ভাঙচুরের হুমকি দিয়েছিল। আরো আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।